সাথে দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি ATN বাংলার নিয়মিত আয়োজন আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল অ্যান্ড অর্ডারে। সাথে আছি আমি ফারজানা রহমান। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু মানি লন্ডারিং বা অর্থ পাচার কি এবং এর আইনি প্রতিকার। বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট রওশন আলী। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য। আমরা আমাদের মূল আলোচনা শুরু করি। প্রথম যে প্রশ্নটি আপনাকে করতে চাই, বাংলাদেশে মানি লন্ডারিং বা অর্থ পাচার বলতে আসলে আমরা কি বুঝি?
মানি লন্ডারিংয়ের যে সংজ্ঞাটা আইনে রয়েছে সেই সংজ্ঞাটা অনেক সময় আমরা বুঝে উঠতে পারি না। তাহলে এটাকে আমি মনে করি দুইভাবে আলোচনা করা যেতে পারে। এক হচ্ছে সহজভাবে মানুষ যেটাকে বুঝেন যে বাংলাদেশ থেকে টাকা যদি বিদেশে পাচার হয়ে যায় তাহলে সেটাকে মানি লন্ডারিং হিসেবে আমরা ধরে নিই। প্রকৃতপক্ষে এই মানি লন্ডারিং শুধু বাংলাদেশ থেকে বিদেশে টাকা পাচারকেই বোঝায় না, বরঞ্চ ভিন্ন ওয়েতে বাংলাদেশের টাকা যদি আবার বিদেশে যেয়ে সেটা যদি বাংলাদেশে আবার প্রবেশ করে তাহলে সেটাও কিন্তু মানি লন্ডারিংয়ের আওতায় চলে আসতে পারে। আমাদের অনেকেরই সাধারণ মানুষের এই ধারণাটা নেই যে শুধু বাংলাদেশ থেকে টাকা বিদেশে পাচার হলেই মানি লন্ডারিং হবে, তা কিন্তু না। বিদেশ থেকেও যদি বাংলাদেশে টাকা চলে আসে অবৈধ পন্থায় তাহলে সেটাও কিন্তু মানি লন্ডারিংয়ের আওতায় আসতে পারে। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে সাধারণ মানুষ মনে করেন যে বাংলাদেশ থেকে বিদেশে টাকা পাচার হলেই মানি লন্ডারিং, এটা কিন্তু এখানেই থেমে নেই। বাংলাদেশে টাকা অপরাধ লব্ধ কারো টাকা যদি ইনকাম হয়ে থাকে অথবা তিনি যদি অপরাধের মাধ্যমে কোনো টাকা ইনকাম করে থাকেন, সেটাকে আমরা ইনকাম না বলাটাই বরঞ্চ ভালো, যদি তিনি সেই টাকাটা অর্জন করে থাকেন তাহলে সেটাও কিন্তু মানি লন্ডারিংয়ের আওতায় পড়বে।
এই মানি লন্ডারিং বা অর্থ পাচার সংক্রান্ত এই অপরাধের জন্য কোন কোন আইন বিদ্যমান রয়েছে বাংলাদেশে?
মানি লন্ডারিং আইন যেটা আমাদের দেশে বিদ্যমান রয়েছে, অর্থাৎ মানি লন্ডারিং সম্পৃক্ত যে সকল অপরাধ সংঘটিত হয় সেই সকল অপরাধকে নিয়ন্ত্রণে আনার জন্য মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2012 নামে আমাদের দেশে একটি আইন রয়েছে এবং এই আইনের বিস্তৃতি অনেক। অর্থাৎ যদি কেউ মানি লন্ডারিং করে থাকেন কোনো ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে, সেই ব্যাংক অ্যাকাউন্টকে ফ্রিজ করার জন্যও কিন্তু এই আইনে বিধিবিধান রয়েছে। আবার দেখা গেছে যদি কারো ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যায়, সেই ফ্রিজটাকে ছোটানোর জন্য বা অবমুক্ত করার জন্যও কিন্তু এই আইনে আপিলের বিধান রয়েছে। অন্যদিকে কেউ যদি মানি লন্ডারিংয়ের মাধ্যমে টাকা মানি লন্ডার করে থাকেন, পাচার করে থাকেন, সেই টাকা যদি হদিস পাওয়া না যায়, অর্থাৎ যদি পাওয়া যায় তিনি মানি লন্ডারিং করেছেন কিন্তু সেই টাকাটা আর আনা যাচ্ছে না, তাহলে যিনি এই মানি লন্ডারিং করবেন তাহলে তার অন্যান্য সম্পত্তি বাজেয়াপ্তকরণের বিধিবিধানও কিন্তু এই আইনে বিদ্যমান রয়েছে। পাশাপাশি এই আইনে যদি কেউ মানি লন্ডারিং অপরাধ করে থাকেন, তার সশ্রম কারাদণ্ডের মাধ্যমেও তাকে কিন্তু শাস্তির আওতায় আনা যাবে।
এই আইন অনুযায়ী কি মানি লন্ডারিং বা অর্থ পাচারের আলাদা কোনো সংজ্ঞা আছে কিনা?
এই আইনে কিন্তু স্পেসিফিক্যালি আইনের সংজ্ঞা রয়েছে, অর্থাৎ যদি কেউ মানি লন্ডারিং করে থাকেন, অর্থাৎ মানি লন্ডারিং অপরাধের সাথে সম্পৃক্ত কিছু অপরাধের কথা বলা হচ্ছে, সেখানে 28 থেকে 32 পদের অপরাধের কথা বলা আছে। কীরকম? যদি তিনি ঘুষের মাধ্যমে টাকা অর্জন করে থাকেন, দুর্নীতির মাধ্যমে টাকা অর্জন করে থাকেন, বিদেশে অস্ত্র ব্যবসা করে টাকা অর্জন করে থাকেন, অথবা এরকম দেখা গেছে ঘুষ থেকে শুরু করে এমনকি যৌতুকের টাকাকেও কিন্তু এখানে মানি লন্ডারিংয়ের আওতায় আনা হয়েছে। নারী এবং শিশু পাচারের মাধ্যমে, মাদক কারবারের মাধ্যমে, কালোবাজারির মাধ্যমে বিভিন্নভাবে যদি তিনি এই টাকাটা অর্জন করে থাকেন, তাহলে কিন্তু সেখানে এটাকে মানি লন্ডারিংয়ের আওতায় নিয়ে আসা যাবে এবং এই মানি লন্ডারিংয়ের আওতায় আনতে পারলে সেই টাকাগুলাকে চাইলে আবেদনের মাধ্যমে, আদালতের আদেশের মাধ্যমে, ফ্রিজ করার মাধ্যমে, জব্দ করার মাধ্যমে রাষ্ট্রের কোষাগারে সেটাকে কিন্তু বাজেয়াপ্ত করে নিয়ে আসা যাবে।
আমাদের দেশ থেকে সাধারণত কি কি উপায়ে মানি লন্ডারিং বা অর্থ পাচার করা হয়, এটা নিয়ে যদি কিছু বলেন।
খুবই সুন্দর প্রশ্ন। দেখেন, মানি লন্ডারিং এক সময় হতো শুধুমাত্র ক্যাশ টাকা, যেটাকে আমরা অনেক সময় হুন্ডির মাধ্যমে চিনতাম, কিন্তু বর্তমানে দেখা গেছে এই মানি লন্ডারিংয়ের পদ্ধতি এবং টেকনিকের মধ্যে অনেক পরিবর্তন এসেছে। সেটা কীরকম? দেখেন, ট্রেড বেস মানি লন্ডারিং আমরা বলে থাকি। ব্যবসা উপর দিক দিয়ে আমরা দেখে থাকি ব্যবসা হচ্ছে, বিদেশে আমরা রপ্তানি করছি, এগুলার মাধ্যমেও কিন্তু অনেক সময় মানি লন্ডারিং হয়ে থাকে। সাধারণভাবে অনেক মানুষ এটা বুঝে উঠতে পারেন না ট্রেড বেস মানি লন্ডারিংটা কি। ট্রেড বেস মানি লন্ডারিং হচ্ছে এইরকম যে আপনি বিদেশে 100 টাকার কোনো কাঁচামাল রপ্তানি করলেন, কিন্তু আপনি ইনভয়েসে দেখালেন আমি রপ্তানি করেছি 30 টাকা, তখন কিন্তু আপনি এই রপ্তানির মাধ্যমে আপনি টাকা মানি লন্ডারিং হতে পারে। আবার ওভার ইনভয়েসিংয়ের মাধ্যমে হতে পারে। সেটা কীরকম? আপনি বিদেশ থেকে বাংলাদেশে আমদানি করলেন কোনো জিনিস অথবা কোনো প্রোডাক্ট বিদেশ থেকে আমদানি করলেন, আপনি কিন্তু বিদেশে টাকা পেমেন্ট করলেন বেশি, কিন্তু আপনি ইনভয়েসে দেখাচ্ছেন আপনি কম মূল্যে সেই সম্পত্তি বা সেই প্রোডাক্ট কিনে এসেছেন। এই মাধ্যমেও কিন্তু টাকা মানি লন্ডারিং হয়ে যেতে পারে, যেটাকে আমরা বলে থাকি ট্রেড বেস মানি লন্ডারিং। অর্থাৎ উপর দিয়ে দেখা যাবে ব্যবসা হচ্ছে, আমদানি রপ্তানি হচ্ছে, কিন্তু এটার পেছনে আমাদের কিন্তু একটা অপরাধ সংগঠিত হয়ে যায়, সেটা হচ্ছে মানি লন্ডারিং, যেটাকে আমরা আবার বলে থাকি ট্রেড বেস মানি লন্ডারিং। অপরদিকে আমরা মানি লন্ডারিং দেখে থাকি যে যদি কেউ ব্যক্তিগতভাবে ঘুষ এবং দুর্নীতির মাধ্যমে অথবা অন্য কোনো অপরাধ সংগঠনের মাধ্যমে তিনি টাকা অর্জন করেছেন, সেই টাকা বিদেশে পাচার করে থাকেন, তাহলেও কিন্তু সেটা ব্যক্তিগত উপায়ে মানি লন্ডারিং হতে পারে। অর্থাৎ ট্রেড বেস যে মানি লন্ডারিংটা হয়ে থাকে সেটা হচ্ছে একটা দেশের জন্য ভয়ঙ্কর, কারণ এই ট্রেড বেস মানি লন্ডারিংটা হচ্ছে বিপুল টাকা মানি লন্ডারিং হয়ে যেতে পারে। সরকার অনেক সময় সেটা ধরতেও পারে, নাও ধরতে পারে, কারণ সেটা ধরা, আইডেন্টিফাই করা খুবই কঠিন, কারণ সেটার উপর দিয়ে দেখা যায় যে একটা ব্যবসা হচ্ছে, কিন্তু ভিতর দিয়ে দেখা যাচ্ছে সেটা মানি লন্ডারিং হয়ে যাচ্ছে।
এই যে ট্রেড বেসড মানি লন্ডারিং এর কথা বললেন, এই ধরনের ক্ষেত্রে, এই ধরনের অর্থ পাচারের ক্ষেত্রে এই টাকাকে ফেরত আনবার কোনো উপায় আছে কিনা?
খুবই সুন্দর প্রশ্ন। দেখেন, এই আইনে আমি আবার একটু সংজ্ঞার দিকে যাচ্ছি, তিনটা বিষয়কে এখানে সংজ্ঞা নিয়ে আসা হয়েছে। একটা হচ্ছে হস্তান্তর, রূপান্তর এবং স্থানান্তর। অর্থাৎ যদি কেউ অপরাধ লব্ধ আয় করে থাকেন, যেই অপরাধগুলো আমরা একটু আগে আলোচনা করলাম, সেই অপরাধের মাধ্যমে তিনি যেই সম্পত্তি অর্জন করে থাকবেন সেটার যদি স্থানান্তর করে থাকেন, রূপান্তর করে থাকেন বা হস্তান্তর করে থাকেন, এটা কিন্তু মানি লন্ডারিংয়ের আওতায় চলে আসবে। এখন প্রশ্ন হলো, এই যে হস্তান্তর বা রূপান্তর বা স্থানান্তরটা কখন কোথায় হতে পারে? দেখা যায় দেশের মধ্যেও কিন্তু হস্তান্তর রূপান্তর হতে পারে। পাশাপাশি দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখেছি যে নির্দিষ্ট কয়েকটা দেশে, আপনি যদি বাংলাদেশের এই মানি লন্ডারিংয়ের যে ক্রাইমগুলা হয়ে থাকে, বাংলাদেশের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট রয়েছে, সেই ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের যদি আপনি তদন্তগুলা একটু খেয়াল করেন বা পত্রপত্রিকার মাধ্যমে যদি একটু অ্যানালাইসিস করে থাকেন, আমাদের দেশ থেকে যে সকল দেশে মানি লন্ডারিং হয়ে থাকে, খুব বেশি দেশ না কিন্তু, আমরা সবসময় সে সকল দেশের নাম দেখি, কানাডার নাম চলে আসে, আমেরিকার নাম চলে আসে, সিঙ্গাপুর নাম চলে আসে, এরকম বেশ কিছু দেশের নাম চলে আসে। এই দেশগুলাতে কিন্তু মানি লন্ডারিংয়ের মাধ্যমে টাকা পাচার হয়ে থাকে। আবার কোনো কোনো দেশ থেকে আমরা দেখেছি টাকা এসেও থাকে। সেটা কীরকম? যদি কেউ অপরাধের মাধ্যমে টাকা অর্জন করে থাকে, সেটাকে সে বৈধভাবে দেখানোর জন্য সেই টাকাটা বিদেশে পাচার করে বিদেশ থেকে আবার নিজের অ্যাকাউন্টে আনার চেষ্টা করে থাকেন, এটা ফাঁকি দেওয়ার চেষ্টা করেন। কিন্তু এই অপরাধটাও কিন্তু বাংলাদেশের আইনে মানি লন্ডারিংয়ের আওতায় পড়ে থাকে। যে ইস্যুটা আপনি তুললেন একটু আগে, যে এই টাকাটা পাচার হয়ে গেলে আমরা বাংলাদেশে সেটাকে ফেরত আনবো কিভাবে, এটা দেখেন একটা জটিল প্রক্রিয়া এবং সময় সাপেক্ষ প্রক্রিয়া। কারণ কি, কারণ হচ্ছে এই যে মানি লন্ডারিংটা হলো, এটা কিন্তু মানি লন্ডারিংটা আগে প্রমাণ হতে হবে। তাহলে প্রমাণ হতে গেলে একটা মানি লন্ডারিং আইনের আওতায় একটা মামলা হতে হবে। মামলা হলেই কিন্তু শেষ না, আদালত আগে এটাকে ঘোষণা করতে হবে রায়ের মাধ্যমে যে তিনি মানি লন্ডারিং করেছেন, তাকে শাস্তির আওতায় আনার পরে একটা আইডেন্টিফিকেশন হচ্ছে যে এটা মানি লন্ডারিং হয়েছে। তখন যে দেশে টাকাটা পাচার হয়ে যাবে সেই দেশের সাথে দেখতে হবে আমাদের চুক্তি আছে কিনা। যদি চুক্তি থেকে থাকে তাহলে আমাদের জন্য একটু দ্রুত কাজ হবে। যদি এই ধরনের আমাদের কোনো সমঝোতা স্মারক ওই দেশের সাথে না থাকে তাহলে আমরা কিন্তু জাতিসংঘের যে দুর্নীতি প্রতিরোধের কনভেনশন রয়েছে সে স্বাক্ষর করেছি। এই সকল প্রক্রিয়ার মাধ্যমেও কিন্তু আমরা চাইলে এই পাচারকৃত টাকা ফেরত আনা সম্ভব হয়ে থাকে। এখানে আরেকটা তথ্য দিয়ে রাখা জরুরি, সেটা হচ্ছে বাংলাদেশে যেরকম বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট কাজ করে থাকে এই ক্রাইমগুলোকে আইডেন্টিফাই করার জন্য, বিদেশেও কিন্তু এরকম এগমন্ট গ্রুপ নামে একটা গ্রুপ কাজ করে থাকে, যারা বিভিন্ন দেশে এক দেশ থেকে আরেক দেশে যে টাকাগুলা পাচার হয়ে থাকে, মানি লন্ডার হয়ে থাকে, সেইগুলাকে আইডেন্টিফাই করার জন্য তারা কিন্তু কাজ করে থাকে। এই ধরনের গ্রুপের সাথেও যদি দেশের সরকার পক্ষ থেকে কাজ করা হয় তাহলে কিন্তু মানি লন্ডারিংগুলোকে আইডেন্টিফাই করা যাবে। তখন কিন্তু এইটার উপর কাজ করা গেলে তারপর এই টাকা, পাচারকৃত টাকাগুলা ফেরত আনা সম্ভব হবে, যদিও এটা একটু জটিল প্রক্রিয়া।
এই বাংলাদেশের প্রচলিত আইনে মানি লন্ডারিং বা অর্থ পাচারের অপরাধের সাথে যারা জড়িত থাকে তাদের শাস্তির বিষয়ে কি বলা আছে?
এই আইনে আমরা দেখেছি যখন এই আইনটা করা হয় 2012 সালে, তখন কিন্তু বাংলাদেশে মানি লন্ডারিংয়ের ইস্যু নিয়ে এত বেশি আলোচনা হতো না, বা তখন এই বিষয়গুলো এত বেশি হতো না। বর্তমান সময়ে আমরা দেখেছি মানি লন্ডারিংয়ের ইস্যুগুলা বিভিন্ন উপায়ে কিন্তু আমাদের সামনে চলে আসে। তৎকালীন সময়ে আইন যেহেতু করা হয়েছে, সেখানে দেখা গেছে ন্যূনতম 4 বছরের সশ্রম কারাদণ্ডের কথা বলা আছে, সর্বোচ্চ 12 বছরের সশ্রম কারাদণ্ড রয়েছে। আমি মনে করি এই জায়গায় এই আইনটাকে, এটা এমন একটা আইন যেটাকে আপনার প্রতিনিয়ত চেঞ্জের মধ্যে দিয়ে রাখতে হবে। কারণ কি, অতীতে এক ধরনের মানি লন্ডারিং হতো, বর্তমানে মানি লন্ডারিংয়ের চেহারা পাল্টে গেছে, ধরন পাল্টে গেছে। একই রকমভাবে আপনি দেখেন ব্যক্তি টু ব্যক্তি অর্থাৎ পার্সন টু পার্সন যদি কোনো অপরাধ হয়ে থাকে তাহলে কিন্তু একজন ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। আর মানি লন্ডারিং এমন একটা অপরাধ, যেই অপরাধ যদি কেউ সংগঠন করে থাকেন, অর্থাৎ বিদেশে যদি তিনি টাকা পাচার করে থাকেন অথবা বিদেশ থেকে অবৈধভাবে টাকা বাংলাদেশে এনে থাকেন, অথবা বাংলাদেশে তিনি কোনো ঘুষ দুর্নীতির মাধ্যমে মানি লন্ডারিংয়ের অপরাধ সংগঠন করে থাকেন, এই অপরাধটা কিন্তু দেশের সকল মানুষের সাথে হবে। এই টাকা পাচারের মাধ্যমে একজন ব্যক্তি ক্ষতিগ্রস্ত হবে না, একদম নিম্ন শ্রেণী থেকে শুরু করে উচ্চ পর্যায়ের প্রত্যেক ব্যক্তি এই মানি লন্ডারিং অপরাধের কারণে প্রত্যেকেই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। যার কারণে এই আইনে যেই 2-4 বছর এবং 12 বছরের যে বিধান রাখা হয়েছে, সেটা এখন সময় এসেছে এই আইনটাকে একটু পরিবর্তন করে এখানে আরও কঠিন শাস্তির ব্যবস্থা করা উচিত।
এই মানি লন্ডারিং বা অর্থ পাচারের অপরাধে কেউ যদি গ্রেফতার হন তাহলে উনি জামিন পাবেন কিভাবে বা আদৌ পাওয়া সম্ভব কিনা?
এখানে দেখেন, খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, যারা মানি লন্ডারিংয়ের সাথে সরাসরি সম্পৃক্ত কেউ কেউ হয়ে থাকেন, আবার দেখা গেছে মানি লন্ডারিং হতে গেলে একা কিন্তু এই অপরাধটা অনেক সময় করা সম্ভব হয় না, তখন এই অপরাধের সাথে একটা গ্রুপ বা একটা সিন্ডিকেট কাজে সম্পৃক্ত হয়ে যায়। আমরা দেখেছি অনেক সময় অনেকে জেনে বুঝে এই অপরাধ করেছেন, আবার অনেকে না বুঝে এই অপরাধের সাথে নিজেকে সম্পৃক্ত করে ফেলেছেন। এইরকম সিচুয়েশনে দেখা যায় কোনো কোনো মামলার মেরিট অথবা মামলার বর্ণনা অথবা অপরাধ সংগঠনের পদ্ধতি এবং তার সম্পৃক্ততা দেখে বোঝা যায় যে কে কখন জামিন লাভ পেতে পারেন। অর্থাৎ যদি দেখা যায় কেউ সরাসরি মানি লন্ডারিংয়ের সাথে তার ব্যাংক অ্যাকাউন্ট জড়িত, সরাসরি তিনি দুর্নীতির মাধ্যমে টাকা অর্জন করে সেটা পাচার করেছেন, তাহলে এই ধরনের ইস্যুতে আমরা দেখেছি বর্তমান সময়ে আদালত হতে সহজে জামিন লাভ করা সম্ভব হয় না, যদি না স্পেসিফিক্যালি আইনের ব্যত্যয় বা অন্য কোনো মামলাতে দেখানো যায় যে এই আসামির এই মামলায় বা এই অ্যাকিউজডের এই মামলার সাথে সম্পৃক্ততা নাই বা সম্পৃক্ততা তাকে দেখানো হয়েছে, যতটুকু দেখানো হয়েছে ততটুকু তিনি এই অপরাধের সাথে সম্পৃক্ত না, তখন। এবং আরও কিছু বিধান কথা বলা হয়েছে, জামিনের কথা, নারীদের কথা বলা রয়েছে, অসুস্থ ব্যক্তির কথা বলা রয়েছে, পঙ্গু বা বিকলাঙ্গদের কথা বলা রয়েছে এই আইনে। তাদের ক্ষেত্রে একটু শিথিলভাবে দেখা হয়, তারা জামিন পেতে একটু অগ্রণী ভূমিকা রাখেন, অর্থাৎ তারা সহজেই কোনো কোনো ক্ষেত্রে জামিন পেতে পারে।
এই ধরনের মানি লন্ডারিং মামলাগুলোর ক্ষেত্রে শাস্তি বা খালাসের পরিমাণ আসলে কি রকমের?
আমরা দেখেছি এই আইনে যে সকল মামলা হয়েছে অধিকাংশ মামলা মানি লন্ডারিংয়ের মামলায় দেখেছি শাস্তির পরিমাণটা বেশি, অর্থাৎ খালাস পেয়েছে এরকম অ্যামাউন্ট বা এরকম মামলার পরিমাণ খুবই কম। কারণ কি, এই মামলায় যদি অপরাধ সংগঠিত হয়ে যায়, কারণ যখন মানি লন্ডারিং বা অর্থ নিয়ে কোনো অপরাধ সম্পৃক্ত হয় তখন দেখা যায় এই অপরাধগুলা একটা ব্যাংক অ্যাকাউন্ট বা অর্থ পাচারের বিভিন্ন উপায়ের মাধ্যমে যেই সম্পৃক্ততা দেখানো হয় সেই জায়গা থেকে আসামিরা সাধারণত ডিফেন্স কেস সাজানোর সুযোগ থাকে না, যার কারণে দেখা যায় এই মামলায় যদি কেউ সম্পৃক্ত হয়ে যায় তাহলে তিনি খালাস পাওয়ার সম্ভাবনা খুবই কম থেকে যায়। যার কারণে আমরা অতীতের রেকর্ড থেকে দেখি যে এই আইনে যে সকল মামলা হয়েছে সেই সকল মামলায় শাস্তির পরিমাণটা বেশি রয়েছে, খালাসের পরিমাণ অত্যন্ত নগণ্য।
এই ধরনের এই যে মানি লন্ডারিং বা অর্থ পাচারের মতো অপরাধগুলো ঘটে থাকে, কর্তৃপক্ষের কি ধরনের ভূমিকা থাকা উচিত বলে আপনি মনে করেন?
খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, কারণ এই ধরনের মানি লন্ডারিং যদি হতে থাকে আর যদি কোনো কর্তৃপক্ষ সেখানে যথাযথ ভূমিকা পালন না করে থাকে, তাহলে কিন্তু মানি লন্ডারিংয়ের যে অপরাধটা হয় সেটা কিন্তু দিন দিন উৎসাহিত হবে এবং এই অপরাধের সাথে মানুষ জেনে বুঝে না বুঝে আরও বেশি সম্পৃক্ত হয়ে যাবে। কারণ বর্তমান সময়ে আপনি দেখে থাকবেন বিভিন্ন উপায়ে মানি লন্ডারিং হচ্ছে। তাই এই জায়গা থেকে যারা কর্তৃপক্ষ রয়েছেন, আমরা সবচাইতে গুরুত্ব দিব বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট যারা রয়েছেন এবং সিআইডি, তারা কিন্তু সরাসরি এই মামলাগুলা তদন্ত করতে পারেন বা এই ধরনের মানি লন্ডারিং যদি সংগঠন করে থাকে কেউ, তাহলে কিন্তু তারা কিন্তু এই জায়গায় ইন্টারফেয়ার করতে পারেন। সিআইডি চাইলে সরাসরি এখানে মামলা রুজু করার মাধ্যমেও কিন্তু এই মানি লন্ডারিং অপরাধগুলা তদন্ত করতে পারেন। তদন্ত করে রিপোর্ট তৈরি করে আদালতে চার্জশিট আকারে জমা দিতে পারেন। যারা এই মানি লন্ডারিংয়ের সাথে সম্পৃক্ত তাদেরকে অ্যারেস্ট করার মাধ্যমে আদালতে সোপর্দ করতে পারেন। অর্থাৎ এখানে দেখেন Bangladesh financial intelligence unit, CID এবং রাজস্ব বোর্ড বাংলাদেশ, এই তিনটা জায়গা থেকে কিন্তু এই অপরাধ সংগঠন হওয়ার ক্ষেত্রে তথ্য আমরা সহজে পেয়ে থাকি। এই আইনে কিন্তু রিপোর্টিং এজেন্সি নামে আরও কিছু কথা বলা রয়েছে, কারা কারা রিপোর্ট করবে। এখানে কিন্তু আইনজীবী থেকে শুরু করে রিয়েল এস্টেট ব্যবসায়ী যারা রয়েছেন সবারই কিন্তু এখানে রিপোর্ট করার সুযোগ রয়েছে। অর্থাৎ তাদের কাছে যদি কোনো তথ্য আসে এইরকম টাকা বা অর্থ রয়েছে যেটা পাচার হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এই টাকাটা অপরাধ লব্ধ হয়ে রয়েছে, সেই টাকাটা স্থানান্তরের চেষ্টা করা হচ্ছে, রূপান্তরের চেষ্টা করা হচ্ছে, সেই ক্ষেত্রেও কিন্তু তারা রিপোর্ট করার মাধ্যমে এই মানি লন্ডারিং অপরাধকে প্রতিরোধ করা সম্ভব। কারণ আমরা দেখেছি মানি লন্ডারিং অপরাধ সংগঠন করতে গিয়ে যারা টাকা স্থানান্তর করে থাকেন, রূপান্তর করে থাকেন বা পরিবর্তন করে থাকেন, এগুলা কিভাবে হয়? কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখেছি যারা রিয়েল এস্টেটে ইনভেস্ট করে থাকেন, অর্থাৎ কারো যদি অপরাধলব্ধ আয় থেকে থাকে, অর্থাৎ ঘুষ দুর্নীতির মাধ্যমে যদি কেউ টাকা অর্জন করে থাকেন, এই টাকাটা যদি কেউ দেখা যায় রিয়েল এস্টেটে, অর্থাৎ ফ্ল্যাট বা প্লট ক্রয় করার মাধ্যমে বা জমি ক্রয় করার মাধ্যমে ইনভেস্ট করে থাকেন, সেটাও কিন্তু মানি লন্ডারিংয়ের আওতায় চলে আসবে। অর্থাৎ এখানে রিয়েল এস্টেট ব্যবসায়ী যারা থাকবেন তারাও কিন্তু চাইলে রিপোর্টিং এজেন্সি হিসাবে ভূমিকা পালন করতে পারেন। অপরদিকে অ্যাডভোকেট, অ্যাকাউন্টেন্ট যারা রয়েছেন বা যারা এই ধরনের কাজের সাথে সম্পৃক্ত রয়েছেন তাদের একটা লিস্ট এই আইনে কিন্তু দেয়া রয়েছে। তাহলে প্রত্যেকটা জায়গা থেকে যদি সবাই সচেতনতা পালন করে থাকেন তাহলে কিন্তু এই অপরাধটাকে কমিয়ে আনা সম্ভব হবে অন্ততপক্ষে বাংলাদেশে।
আপনার কাছে জানতে চাই যে প্রচলিত যে আইন আছে সেই আইন কি এই ধরনের অপরাধ দমনে বা প্রতিরোধ করার ক্ষেত্রে যথেষ্ট কিনা, এটা আপনি কি মনে করেন?
দেখুন, আমাদের যে বর্তমান আইনে যে শাস্তির কথা রয়েছে, আমরা একটু আগে বলেছি 4 বছর এবং 12 বছরের সশ্রম কারাদণ্ডের কথা রয়েছে। কিন্তু বর্তমান সময়ে যেই আইনের আওতায় আমরা নিয়ে এসে যে শাস্তির কথা বলা হচ্ছে, সেটা অপরাধের পরিমাণের বা অপরাধের ভলিউমের তুলনায় অত্যন্ত নগণ্য। কারণ একটু আগে আমরা জানলাম যে মানি লন্ডারিং এমন একটা অপরাধ, যেই অপরাধের মাধ্যমে একজন ব্যক্তি ক্ষতিগ্রস্ত হন না, একটা দেশের প্রত্যেকটা ব্যক্তি এই অপরাধের কারণে ক্ষতিগ্রস্ত হতে পারেন, এমনকি রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হতে পারে। এই মানি লন্ডারিং এমন একটা অপরাধ, যেই অপরাধ যদি খুব বেশি সংগঠিত হতে থাকে, একটা দেশ পরিচালনা থেকে সব জায়গা থেকে একটা দেশ কলাপস করতে পারে। অর্থাৎ একটা রাষ্ট্র পরিচালনার জায়গা থেকে যদি মানি লন্ডারিংকে থামানো না যায়, তাহলে কিন্তু রাষ্ট্র পরিচালনায়ও ব্যাঘাত ঘটতে পারে। রাষ্ট্রের প্রত্যেকটা অর্গানের উপর প্রভাব পড়বে এই মানি লন্ডারিং অপরাধ যদি থামানো না যায়। কারণ রাষ্ট্রের উন্নয়ন থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে, এডুকেশন শিক্ষা থেকে শুরু করে চিকিৎসা, প্রত্যেকটা জায়গায় এই মানি লন্ডারিংয়ের প্রভাব পড়বে। অর্থাৎ মানি লন্ডারিংয়ের অপরাধ যদি থামানো না যায় বা এই অপরাধের যথাযথ শাস্তির বিধান যদি করা না যায়, তাহলে যারা এই অপরাধ করে থাকেন তারা আরও বেশি উৎসাহিত হবে। তাদেরকে এই অপরাধ থেকে থামানোর জন্য এই আইনে কঠোর শাস্তির বিধান করার এখনই যথাযথ সময়।
বর্তমান প্রেক্ষাপটে কি ডিজিটাল পদ্ধতিতে নতুন কোনো উপায়ে এই মানি লন্ডারিং হচ্ছে কিনা, আর যদি হয়ে থাকে তাহলে এই পদ্ধতির জন্য আমরা কতটুকু প্রস্তুত বলে আপনি মনে করেন?
খুবই সুন্দর প্রশ্ন। দেখেন, আমরা আলোচনার এক পর্যায়ে বলেছিলাম একসময় হুন্ডির মাধ্যমে কিন্তু মানি লন্ডারিং হতো, তারপর চলে আসলো ধীরে ধীরে ট্রেড বেজ মানি লন্ডারিং, যেটা উপরে আমরা দেখি ব্যবসা হচ্ছে কিন্তু ভেতরে মানি লন্ডারিং হয়ে যাচ্ছে। পাশাপাশি বর্তমান সময়ে আপনি দেখবেন ক্রিপ্টোকারেন্সি বা অনলাইনে জুয়া খেলার আসর হয়ে থাকে। বিভিন্ন দেশ থেকে জুয়ারিরা বসে বসে অনলাইনে এই মানি লন্ডারিংয়ের সাথে কিন্তু আমাদের দেশের অনেক নিরীহ মানুষকে সম্পৃক্ত করে ফেলেন। অনেকে এই অপরাধটা যে হচ্ছে সেটাও জানে না। আপনারা দেখেছেন, আমরা মিডিয়ার মাধ্যমে অবগত হয়েছি, বিভিন্ন সময় বেট নামে বা বিভিন্ন নামে জুয়ারিরা অনলাইনে কিন্তু বিভিন্ন ধরনের জুয়ার আসর বসিয়ে থাকে। আপনারা দেখেছেন বিভিন্ন খেলার আসরকে কেন্দ্র করে এই মানি লন্ডারিংয়ের কিন্তু অপরাধগুলো হয়ে থাকে। তার মানে এই অপরাধগুলো কিভাবে হচ্ছে? অনলাইনের মাধ্যমে হচ্ছে। তাহলে এই অপরাধটা বিগত 10 বছর আগে বা 5 বছর আগেও কিন্তু আমরা চিন্তা করতাম না যে অনলাইনে জুয়ার আসর বসবে আর সেই জুয়ার আসর থেকে একটা দেশ থেকে আরেক দেশে টাকা পাচার হয়ে যাবে। তাহলে সেই জায়গায় আমরা কতটুকু স্ট্রেংথ নিয়ে এখনও দাঁড়িয়ে আছি, সেই অপরাধগুলোকে ধরার জন্য আমরা কতটুকু সচেষ্ট হয়ে রয়েছি, সেটাও কিন্তু এখনকার সময়ে প্রশ্ন আসতে পারে। তাই বর্তমান সময়ে এই আইনটাকে আরও বেশি জোরালো সংশোধন করার মাধ্যমে নতুন নতুন যেই পদ্ধতিতে মানি লন্ডারিং হওয়ার সম্ভাবনা রয়েছে বা মানি লন্ডারিং ইতিমধ্যে হচ্ছে, সেইগুলাকে আইনের আওতায় আনার জন্য এখনই সময় আইনটাকে সংশোধন করে নিয়ে এসে অনলাইনের মাধ্যমে যে সকল মানি লন্ডারিং বর্তমানে সংগঠিত হচ্ছে সেগুলাকে আইনের আওতায় নিয়ে আসার জন্য ব্যবস্থা করা।
অ্যাডভোকেট রওশন আলী, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারলাম আমরা।
আপনাকে এবং এটিএন বাংলাকে আবারও ধন্যবাদ জানাই এরকম গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আপনাকে এবং এটিএন বাংলাকে আবারও ধন্যবাদ।
ধন্যবাদ। সুধী দর্শক মণ্ডলী, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের যদি কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে, কোনো জিজ্ঞাসা থেকে থাকে, আমাদেরকে লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক, law and order, ATN Bangla, Wasa Bhaban, দ্বিতীয় তলা, 98 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। আমাদের সঙ্গে ইমেলের মাধ্যমেও যোগাযোগ করতে পারেন l.orderatn@gmail.com এই ঠিকানায়। আমাদের আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।